শোনা, আমার বাবা বলেছে বিয়েতে বাইক দিতে পারবে না, তো তুমি কি করবা?
আমি তাহলে অন্য মেয়ে দেখে বিয়ে করব। সে যতই মারো না কেন বাইক ছাড়া আমি বিয়ে করছি না।
হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢোকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর। What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
ওই গো বলছি, আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
কই গো, আমি মাঠে গেলাম, এনাও 500 টাকা। কিছুক্ষণ পর আমার বন্ধু আইবে, আমার বন্ধুকে যেন তুমি দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। ও বাবা, কি
কই গো বলছি, জানো তোমার বন্ধু এসেছিল আজকে, আর তোমার বন্ধুকে না আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দেওয়ার জন্যই তো বলেছিলাম, ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা আমি কি করবো এটা তো বললে না।
দাদা তুই খাবি?
না, আমি খাবো না, তুই খা।
ঠিক আছে,
আমি খাই।
করবো না আমি তোমার সংসার, কাজের লোক বানায় রাখছো তুমি আমারে।
ভাবো তো তোমার ভাগ্য কত ভালো, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বিছানায় ঘুমাও।
এই যে আমি বাজারে যাচ্ছি, কলপাড়ে বাসন রাখা আছে, ধুয়ে রেখো, না হলে আমি বাড়ি এসে ধুয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এক মিনিট, ও কি বলে গেল? বাসন ধুয়ে দেবে না আমারে ধুয়ে দেবে? থাক বাবা, দরকার নেই, আমি বাসনগুলো মেজে রাখি।
কি হয়েছে তোমার?
আর বলো না, কালকে আধার কার্ড বানাতে গেছিলাম, ওরা বলছে মোবাইল নাম্বার লাগবে।
হ্যাঁ তা মোবাইল নাম্বার দিয়ে দিতে কি হয়েছে তাই?
আরে আমার কাছে তো কোনো মোবাইল নাম্বার নেই।
তা একটা সিম তুলে নিলেই তো হয়।
সিম কার্ডও তুলতে গেছিলাম, ওরা বলছে আবার আধার কার্ড লাগবে।
বাড়িতে কেউ আছিস রে মা?
বাবা তুমি দাঁড়াও।
দাঁড়া, তোর নাম বিশাখা মণ্ডল?
হ্যাঁ বাবা।
আজকাল খুব টেনশনে আছিস?
হ্যাঁ বাবা।
বন্ধন থেকে 5 লাখ টাকা লোন নিয়েছিস, কিন্তু কিস্তি দিতে পারছিস না।
হ্যাঁ।
কিস্তির লোক আসলেই পাশের বাড়ি গিয়ে লুকিয়ে পড়িস।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি কি করে জানলা? তুমি তো অন্তর্যামী।
না রে মা, আমি বন্ধনের কর্মচারী।
আজকে তোর হাতে নাতে ধরছি, একদিনও তোরা আমি বাড়িতে পাই না। কিস্তি নিতে আসলেই তুই গিয়ে পাশের বাড়ি লুকায় পড়িস। চল আজকে পুলিশের কাছে, চল চল তুই।
দেখছো আমার হলটা কি করছে দেখছো?
ইসরে, ভুল করে ফেলেছি, যাই ওর কাছে মাপ চেয়ে আসি।
আজকে তোর একদিন কি আমার যত দিন লাগে।
তোমার বিয়ে করার থেকে আমার আইবুড়ো থাকা ভালো ছিল।
হ্যাঁ, আমার মা ঠিকই বলতো, তখন আমার মার কথাটাই শোনা উচিত ছিল।
কেন, কি এমন বলতো তোমার মা?
আমার মা বারবার করে বলেছিল ওই ছেলেটা বিয়ে করিস না, করিস না, করিস না।
ও বাবা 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 বাবা, ওই মহিলার আমি তুমি খারাপ ভাবতাম, উনি আমার ভালো চাইতো। অত সহজ নাকি? তাই 5 বছর ধরে সংসার করছি, কোন জায়গাতে আসবে আমি জানি তো।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।